দু বছরের একটি শিশুর মায়ের কমপ্লেন হলো, বাচ্চার পেট যখন তখন মনে হচ্ছে যেন একটু বেশি ফোলা ফোলা লাগছে, যেখানে সেখানে ব্যথা যন্ত্রণা করছে এবং ডায়রিয়া বা লুজ স্টুল এরকম যখন তখন হচ্ছে। হ্যাঁ, বাচ্চার শরীরে যদি কৃমির সংক্রমণ থাকে তাহলে কিন্তু এ ধরনের সমস্যা লক্ষ্য করা যেতে পারে। নমস্কার, আমি ডক্টর হিমাদ্রি। আজ আমরা আলোচনা করব শিশুদের কৃমির সংক্রমণ বা ওয়ার্ম ইনফেস্টেশন নিয়ে। এটি অতি কমন একটি সমস্যা যেটি বাচ্চাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। কৃমিরা হলো পরজীবী, মানে তারা নিজেরা নিজেরা বেঁচে থাকতে পারে না। যখন তারা মানুষের শরীরের মধ্যে প্রবেশ করে তখন সেখান থেকে রক্ত খায় এবং পুষ্টি রস সংগ্রহ করতে থাকে। তারা সেগুলি শোষণ করে এবং সেগুলি খাওয়ার মাধ্যমে কিন্তু তারা বেঁচে থাকে এবং মানুষের শরীরের মধ্যে রোগের সমস্যা ঘটায়। মোস্ট কমন কৃমি যেটি বাচ্চাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় তা হলো রাউন্ড ওয়ার্ম বা অ্যাসকারিস লুমব্রিকয়েডিস। এছাড়াও রয়েছে হুক ওয়ার্ম মানে নিকেটর আমেরিকানাস অ্যানসাইক্লোস্টোমা ডিওডিনালিস। এছাড়াও হুইপ ওয়ার্ম, পিন ওয়ার্ম, এরা কিন্তু বাচ্চাদের শরীরে ওয়ার্ম ইনফেস্টেশন করে থাকে। কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন বাচ্চাদের ক্ষেত্রে ওয়ার্ম ইনফেস্টেশন হয়েছে? এই এক্ষুনি বললাম, যদি দেখেন যে পেট একটু বেশি ফোলা ফোলা মনে হচ্ছে, পেটের মধ্যে যেখানে সেখানে যখন তখন যন্ত্রণা লক্ষ্য করা যাচ্ছে এবং ডায়রিয়ার মতো সমস্যা হচ্ছে যখন তখন। এছাড়াও বাচ্চাদের ক্ষেত্রে বমি বমি ভাব এটার কারণের জন্য হতে পারে। এই হুকওয়ার্ম যারা, তারা একটি বিশেষ ধরনের সমস্যা করায়। তারা পায়ের মধ্যে যদি বাচ্চা খালি পায়ে যদি চলাফেরা করে, পায়ের মধ্যে কিন্তু তারা কামড়ে ভেতরের দিকে ঢুকে যায়, তখন সেখানে লাল হয়ে যায়, জ্বালা জ্বালা করতে থাকে। তারপর তারা যখন রক্তের মধ্যে আসে তখন কিন্তু খুব জ্বর আসতে থাকে, তার সঙ্গে সঙ্গে শরীরের বিভিন্ন জায়গাতে থোড়া থোড়া লাল লাল হয়ে ফুলে যায় এবং আর্টিকেরিয়ার মতো র্যাশ হয়। তারপর তারা চলে আসে এই লাংসে, সেখান থেকে কিন্তু বাচ্চাদের কফ, কাশি এবং বুকে ঘড় ঘড় সাঁই সাঁই এ ধরনের সমস্যা কিন্তু হয়। এবং কিছু ওয়ার্ম রয়েছে, তারা কিন্তু যখন পায়খানা হচ্ছে তখন সেই পটির সঙ্গে সঙ্গে রক্ত বেরিয়ে আসে, এটার জন্যও তারা দায়ী। এছাড়াও যে পিন ওয়ার্ম রয়েছে, তারা পায়ুপথ বা পায়খানাদ্বারের আশেপাশে ডিম পাড়ে, তখন রাত্রেবেলাতে বাচ্চার খুব ইচিং হয়, মানে চুলকুনির সমস্যা লক্ষ্য করা যায়। এরপরে বলি এগুলি কিভাবে ট্রান্সমিশন হয়, মানে বাচ্চার শরীরে কেমনভাবে আসে। বাচ্চা যদি ভালো করে হাত না ধোয় এবং সেই হাত যদি সে মুখের মধ্যে দেয়, তাহলে কিন্তু সেই ডিমগুলি পেটের মধ্যে চলে গিয়ে কিন্তু এ ধরনের সমস্যা বা ওয়ার্ম ইনফেস্টেশন হতে পারে। সুতরাং যদি বাচ্চারা খাওয়ার আগে ভালো করে হাত না ধুয়ে, পটি করার পরে যদি ভালো করে হাত না ধুয়ে, বাড়িতে যে জল খাচ্ছে সেই জলটি যদি ফিল্টার্ড না হয় বা ভালো করে যদি ফোটানো জল না হয়, সেখান থেকে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। এছাড়াও যদি দেখা যায় ওপেন মাঠে যে কোনো জায়গাতে ওপেন ডেফিকেশন করছে বা ওপেন মলত্যাগ করছে, সেখান থেকে কিন্তু এই ডিমের সংক্রমণ লক্ষ্য করা যায়। বাড়িতে যে শাকসবজি রান্না করা হয়, শাকসবজি যদি জল দিয়ে ভালো করে না ধোয়া হয় বা রান্না করার সময় যদি ভালো করে ফোটানো না হয়, সেখান থেকে কিন্তু এই ডিমগুলি রয়ে যায় এবং বাচ্চার ক্ষেত্রে এই সংক্রমণ করতে পারে। ওয়ার্ম ইনফেস্টেশন যদি বাচ্চার ক্ষেত্রে অনেক দিন ধরে থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে?
বাচ্চার গ্রোথ বা বৃদ্ধি কিন্তু কমে যায় এর ফলে। এছাড়াও রক্তাল্পতা বা অ্যানিমিয়ার মতো রোগ হতে পারে। অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস বা রাউন্ড ওয়ার্ম যদি প্রচুর মাত্রায় বেড়ে যেতে থাকে, তারা এই পেটের মধ্যে এতটাই সংখ্যা বাড়িয়ে ফেলে যে ক্ষুদ্রান্তের মধ্যে যেখানে সেখানে ব্লক করে দিতে পারে। ব্লক করে দেওয়ার ফলে বাচ্চার আর পায়খানা হবে না, পেট প্রচুর ফুলে যাবে, তার সঙ্গে সঙ্গে বমি হতে থাকবে। এছাড়াও তারা উপরের দিকে চলে এসে প্যানক্রিয়াসের মধ্যে এসে গিয়ে কিন্তু প্যানক্রিয়াসের ইনফ্ল্যামেশন বা অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস করতে পারে এবং আমাদের যে বাইল ডাক্ট রয়েছে সেই বাইল ডাক্টকে যদি সে ব্লক করে দেয় তাহলে কিন্তু জন্ডিস হতে পারে বাচ্চার ক্ষেত্রে। এই রোগ অত্যন্ত প্রতিরোধযোগ্য রোগ। তো এটি প্রিভেনশন বা এটি প্রতিরোধ করবেন কেমনভাবে? খাওয়ার আগে ভালো করে হাত ধুইতে হবে, অন্তত এক মিনিট ধরে ভালো করে সাবান দিয়ে হাত ধুইতে হবে এবং বাথরুম করার পরে বা মলত্যাগ করার পরে কিন্তু ভালো করে সাবান দিয়ে হাত ধুইতে হবে। বাড়িতে যখন রান্না করা হচ্ছে ভালো করে জল দিয়ে শাক ধুইতে হবে এবং তারপর রান্না করতে হবে এবং রান্না করার সময়ও ধীরে সুস্থে সময় নিয়ে ভালোভাবে রান্না করতে হবে। বাড়িতে যে জল বাচ্চাকে খাওয়ানো হয় সেই জল ফিল্টার্ড ওয়াটার হতে হবে। যদি ফিল্টার না থাকে তাহলে কিন্তু জলকে ফোটাতে হবে, ফুটিয়ে ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তারপর বাচ্চাকে খাওয়াতে হবে। এছাড়াও বাচ্চা যখন মাঠে ঘাটে খেলবে সবসময় যেন পায়ে একটি চপ্পল পরে থাকে বা পায়ে যেন জুতো থাকে, তাহলে কিন্তু সেই হুকওয়ার্ম তারা পায়ের মধ্যে ফুটো করে কিন্তু ঢুকতে পারবে না। এরপরে বলি কি কি ট্রিটমেন্ট করা হয় এই রোগের জন্য। খুব কমন একটি কৃমিনাশক এখানে ব্যবহার করা হয় যাকে বলা হয় albendazole. ইন্ডিয়ান গভর্নমেন্টের প্রজেক্ট হিসাবে ন্যাশনাল ডিওয়ার্মিং ডে প্রত্যেক ফেব্রুয়ারি মাসে এবং অগস্ট মাসে পালন করা হয়, যেখানে ছ মাস অন্তর অন্তর বাচ্চাদের এই albendazole ট্যাবলেট দেওয়া হয়। এটি এক বছর থেকে শুরু করে উনিশ বছরের বাচ্চার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, মানে শুরুর দিকের বাচ্চার এবং তারপরের দিকে কিশোর কিশোরীদের ক্ষেত্রে এই ট্যাবলেট প্রত্যেক ছ মাস অন্তর অন্তর কিন্তু খাওয়াতে হয়। কৃমির সমস্যা হলে কখন আপনি চিকিৎসকের কাছে নিয়ে যাবেন? যদি দেখেন যে লক্ষণগুলি বললাম বাচ্চার ক্ষেত্রে এই লক্ষণগুলি লক্ষ্য করছেন, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট যদি অ্যাক্টিভ কৃমি বাচ্চার পায়ুপথ দিয়ে বেরিয়ে আসতে থাকে, এছাড়াও অ্যাক্টিভ কৃমি যদি বমি করার সময় নাকে মুখ দিয়ে যদি একদম বেরিয়ে আসতে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি দেরি না করে চিকিৎসকের কাছে নিয়ে যাবেন। আমরা কিছুদিন আগে একটি পেশেন্ট দেখেছিলাম যেখানে অ্যাক্টিভ কৃমি, মানে সেই কৃমির ওয়ার্মগুলি বাচ্চার নাক দিয়ে মুখ দিয়ে বমির সঙ্গে আসছিল, আস্তে আস্তে একটি কৃমি বাচ্চার এই শ্বাসনালীর মধ্যে ঢুকে যায়, সঙ্গে সঙ্গে বাচ্চা চোখ হয়ে গিয়ে কিন্তু বাচ্চা মারা গিয়েছিল। সুতরাং কৃমি হলো একটি প্রতিরোধযোগ্য রোগ। যদি ঠিকভাবে হাত ধোয়া হয়, সময় মতো ডিওয়ার্মিং করা হয়, সঠিক পুষ্টি, এই তিনটে জিনিস যদি বাচ্চাকে সঠিকভাবে দেওয়া হয় তাহলে কিন্তু কৃমি রোগের প্রতিরোধ করা সম্ভব এবং বাচ্চাকে সুস্থ রাখা সম্ভব। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।